ইন্ডাস্ট্রিয়াল আইআরসি কাদের প্রয়োজন এবং ইন্ডাস্ট্রিয়াল আইআরসি করার জন্য কি কি ধরনের ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে? বাংলাদেশে যারা ছোট বড় কলকারখানা তৈরি করছেন, অর্থাৎ যারা পণ্যদ্রব্য উৎপাদনের সাথে জড়িত রয়েছেন, তাদেরই মূলত ইন্ডাস্ট্রিয়াল আইআরসির প্রয়োজন রয়েছে। যারা বিদেশ থেকে শুল্কবিহীন মেশিনারিজ অথবা পণ্যদ্রব্য উৎপাদন করার জন্য যে র মেটেরিয়ালস অথবা কাঁচামালের প্রয়োজন হয়, ইন্ডাস্ট্রিয়াল আইআরসির মাধ্যমে আপনারা এই শুল্কবিহীন কাঁচামাল এবং মেশিনারিজ ইম্পোর্ট করতে পারবেন। একটা কমার্শিয়াল প্রতিষ্ঠানও কিন্তু চাইলে ইন্ডাস্ট্রি দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই তাকে বাংলাদেশের চারটি প্রতিষ্ঠান থেকে রেজিস্ট্রেশন নিতে হবে ইন্ডাস্ট্রিয়াল আইআরসি যদি আপনি নিবন্ধন নিতে চান। প্রথমত হচ্ছে বিডা থেকে রেজিস্ট্রেশন নিতে হবে। এছাড়া যদি আপনি বিডার আওতার বাইরে থাকেন, যদি আপনি ইপিজেড এলাকায় থাকেন, তাহলে ইপিজেড থেকে আপনাকে রেজিস্ট্রেশন নিতে হবে। এছাড়া আপনি যদি ইকোনমিক জোনের যদি আওতায় থাকেন, তাহলে ইকোনমিক জোন থেকে রেজিস্ট্রেশন নিতে হবে। এছাড়া হচ্ছে বেসিক শিল্পনগরী থেকে যদি আপনি সেখানে প্রতিষ্ঠান হয়ে থাকে আপনার, সেখান থেকে আপনার রেজিস্ট্রেশন নিতে হবে। এই চারটি ক্যাটাগরি প্রতিষ্ঠান থেকে আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠানের নিবন্ধন নিতে হবে এবং এই চারটি প্রতিষ্ঠানের যে কোনো একটি প্রতিষ্ঠানের যদি আপনি নিবন্ধন থেকে থাকে, তাহলে আপনি হচ্ছে অ্যাডহকের জন্য অ্যাপ্লাই করতে হবে। অ্যাডহক হচ্ছে আপনার ফার্স্ট সুপারিশ। ইন্ডাস্ট্রিয়াল আইআরসির জন্য এই প্রতিষ্ঠানগুলো আপনাকে সুপারিশ করবে সিসিআই থেকে, যাতে আপনি ইন্ডাস্ট্রিয়াল আইআরসি নিতে পারেন। সেক্ষেত্রে এই অ্যাডহকের তথ্য বা অ্যাডহকের কপির সাথে আপনার যে ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান সেটার যে আপনি নিবন্ধন নিয়েছেন, এই দুটি ডকুমেন্ট সহকারে আপনি সিসিআইতে ইন্ডাস্ট্রিয়াল আইআরসির জন্য আবেদন করতে পারেন। একজন কমার্শিয়াল প্রতিষ্ঠান চাইলেও কিন্তু ইন্ডাস্ট্রিয়াল আইআরসির জন্য আবেদন করতে পারেন, কিংবা একটি টিনের আন্ডারে আপনার কমার্শিয়াল আইআরসি আছে, আপনি এখন চাচ্ছেন একটি ইন্ডাস্ট্রিয়াল আইআরসি করবেন, আপনি চাইলেও ইন্ডাস্ট্রিয়াল আইআরসি করতে পারবেন। আর এই ইন্ডাস্ট্রিয়াল আইআরসির জন্য আপনাকে অবশ্যই এই তিনটি ধাপ আপনাকে পার করতে হবে। লাস্ট ধাপ হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল আইআরসি আপনারা পাবেন এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আপনি ইন্ডাস্ট্রিয়াল আইআরসির জন্য সাবমিট করবেন, এই ভিতরে কিছু কিছু তথ্য আপনাকে কিছু কিছু তথ্য রয়েছে যেগুলো আপনাকে ইন্ডাস্ট্রিয়াল কোড অনুসারে আপনাকে অবশ্যই সিসিআইতে যখন আপনি আবেদন করবেন আইআরসির জন্য, সেই তথ্যগুলো সঠিকভাবে ফিল আপ করতে হবে। এর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশে আইআরসিতে শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে আইআরসি হয়ে থাকে, একটি হচ্ছে র মেটেরিয়ালস জনিত আইআরসি আর আরেকটা হচ্ছে স্পেয়ার পার্টস।
তো আপনাদের ইন্ডাস্ট্রিয়াল আইআরসির জন্য আপনারা র মেটেরিয়ালসও আবেদন করতে পারেন, কিংবা আপনাদের যদি মেশিনারিজ ইম্পোর্ট করে থাকেন সেক্ষেত্রে আপনারা স্পেয়ার পার্টসও আবেদন করতে পারেন। তো আপনাদের কারো যদি ইন্ডাস্ট্রিয়াল আইআরসি সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন আরও আপডেট ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।